এই বেடை তোর লক্ষ টাকা দিছে 5 লক্ষ টাকা ওশল হইছে আর 5 লক্ষ টাকা পাই হার ধরে আর তো মেলা কিছু দিবেই বাড়ি দিবে গাড়ি দিবে তুই জীবনে যে তার কি আই ওবে ওবে আল্লাহ সবরে মেকাপ করে এটা কথা বলিobe মন কর বিয়া পড়াইছে ইচ্ছা করলে আবার তালাক দিতে পারবি গবদার গুরগের লগে বসবাস করছ তার আগে তুই ছি চি বাবা এই সব কথা না বাবা এই তুমি না

আর ভুল করিস না আই বুড়র লগে যাস না তুই আর বব বাদ দে ওই দিকে ঘর ওই ঘর ওই দিকে যা সোইল্যা যায় বো আমার সোইল্যা যায় সোইল্যা যায় বো আমার সোইল্যা যায় আমায় করে অসহায় বো আমার ভাগ্যা যায় সোইল্যা যায় বো আমার সোইল্যা যায় নতুন বউ এই দেখো আমার বাংলো টাইপের বাড়ি আমার বউ বাচ্চা সব আমেরিকায় এখন তোমাকে নিকে এইখানে বাসর করব। কিসের বাসর কিসের করা করে আমার বড় লয় কেন করা টানা টানি কিচ্ছু বুঝো না তুই আজকে বিকাল চারটা থেকে আমাদের বুঝছি নয় কুত্তার মতো ঘেউ ঘেউ করিয়া চলছো এখনো বোঝো না কি হবে তোর বউ আমি বাসর করব সন্ধ্যাবেলা হয়ে গেছে গেট আউট আমাকে ডিস্টার্ব করিস না উর্মি ভুল করিস না বয়স্ক লোক নব্বই বছর বয়স হয়েছে আগামীকাল বাঁচবো কিনা সন্দেহ আছে তুই বিধু বয়ে যাবি দরকার নাই তুই চলি আমার লোকে এই হনো এর লাগে মুই হারা জীবন সুখেই থাক এটা তোমার সমস্যা কি কুত্তার মতো গেউ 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 করতে এসে করতে এসে শোনো জান তুমি আর কথাই কিছু মনে করো না বুঝছো না না এই সব বাগল ছাগল এদের কথা ধরতে নাই বুঝছো ধরতে নাই এখন চিন্তা কর হ্যাঁ কিছুটা মনে কর আমি তো স্বামী আমার চেহারা দেখছো কি এখনো বোঝো না বউ মিলায় গিয়ে দশ লাখ টাকার কামিনের পাঁচ লাখ টাকা নগদ দিয়ে ওকে আমি নিয়ে এসেছি আজকে এখন থেকে আমার বউ আমি ওকে যেমন খুশি তেমন করব টাকা ফেরত দে ওর টাকা ছুচুমার এর আমার স্বামী আছে আমি চলে যাই ওর কাবিন নামা লাগবো না কি আর লাগছে না উনি এখনো স্বামী হ্যাঁ আমি বিয়ে করে ফেলাছি শোন আমার বউ বাচ্চা আমেরিকা চলে গেছে বউ আমার খবর নেয় না আমি তারে অনেক সাধনার পরে পাইছি তারে আমি বিশ বড়ি নগদ ছোনা দেবো বিশ বিঘা জমি লেখা দেবো একটা গাড়ি কিনে দেবো কুর বদলিনি কিন্তু তোরে শোক দিতে পারবো না এর বযে আমেরিকা হেরে পাতা দেনা বুঝছস বালতু লোক না বাবা তার খবর লাইনা গিল্লাই তুই বেটা তুই মোরে সুখ তুই তো জীবন মোরে টর্চারই করছস এই যে এই বেডায় ভি এর পরপরি এই যে টা

ও বাবারই আবার বাসর ঘরে হাজাইছো আ আমি জানি তুমি আমার সঙ্গে বাসর করা হবে বউ মেলা যাওয়ার আগে আমি সিদ্ধান্ত নেছি আজকে একটা বিয়ে করবই সেই জন্য শেরওয়ানি পাগড়ি পরে গেছি বাসর ঘর সাজিয়ে গেছি যাক

একটু দুর্বলতা আছে আমার মধ্যে মানে বয়স হয়েছে তো এই জন্য চিন্তা করছি ওই মাত্র দুইটা শক্তি বটিকা খাব ফার্মেসিতে যাব নিয়ে আসব খাবো যাই তাহলে আচ্ছা ঠিক আছে আচ্ছা এখন ফার্মেসি থেকে শক্তি সঞ্চয় করে আছি এই শোনো তুমি কিন্তু দরজাটা লক করে দেবা वाले शेष सर्विस शेष नहीं।